ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার নতুন ভিডিও। আমি যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে যাচ্ছি, এই জন্য আমি ভিডিওটা শ্যুট করছি। হতে পারে আপনাদেরও অনেকেই এই ভিডিওটা কাজে লেগে যাবে। তো বন্ধুরা চলুন কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন জাস্ট এই ভিডিওতে দেখিয়ে দিই। প্রথমে চলে আসবেন আপনার ফোনের জাস্ট ফেসবুক অ্যাপের মধ্যে। আমি এখান থেকে জাস্ট ক্লিক করে ওপেন করছি আমাদের ফোনের ফেসবুকের অ্যাপ্লিকেশনটা। তো আপনিও আপনার অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ক্লিক করে একটা ওপেন করে নেবেন। থ্রি ডট আইকনটা জাস্ট আপনি এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন উপর দিকে শো করে যায় যে সেটিংসটা, সিম্পলি আপনি সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম। এখন ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি ক্লিক করবেন এই যে see more in account center, just আপনি এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানটা জাস্ট ক্লিক করে দিলাম। এই জায়গায় ক্লিক করার পর ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম প্রোফাইল চলে আসবে। এখন সিম্পলি ক্লিক করবেন এই যে এখানটাতে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর সিম্পলি এখান থেকে আপনাদের ফেসবুকের আইডিটাকে জাস্ট সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে শো করে যায় যে আমাদের সুমন সাকিব বলে অ্যাকাউন্টটা, জাস্ট আমি এটা ক্লিক করে দেখাচ্ছি। তো আপনিও আপনার ফেসবুকের আইডিটাকে চুজ করবেন। এখন দেখুন শো করছে উপর দিকে যে নেম বলে যে অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। আপনি চাইলে কিন্তু আপনার ইউজার নেমটাকেও চেঞ্জ করতে পারবেন। তো আমি সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, যেটা পেয়ে যাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন আমরা এখন সিম্পলি নামের উপর ক্লিক করে এটাকে চেঞ্জ করে দেখাচ্ছি। প্রথমত ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নামটা শো করছে। প্রথমত ফার্স্ট নেম আমাদের কী আছে, জাস্ট সুমন। আমি এটাকে প্রথমে একবার কেটে দিই একবার। তারপর আমি কী করবো, এখান থেকে আবারও সেমভাবেই আমি এটাকে সুমনই লিখে রাখছি। দেখুন এখানে আপনি নামটাকে পরিবর্তন করতে পারবেন, বাট আমি এখানে সুমন করলাম। কিন্তু আমি এখানে কী করবো, এই যে লাস্ট নেম এটাকে আমি চেঞ্জ করবো। এই জন্য কী করছি, সিম্পলি এটাকে সাকিবটাকে কেটে দেওয়ার পর লিখে দেবো জাস্ট DAS, Das লিখে দিলাম আমি এখানে। ওকে, তো এখানে নাম পরিবর্তন হয়ে যাওয়ার পরে এখন আপনি ক্লিক করবেন এই যে রিভিউ চেঞ্জ, দেখতে পাচ্ছেন নিচের দিকে অপশনটা, জাস্ট আপনি রিভিউ চেঞ্জ একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি চাইলে এখান থেকে নামটাকে এগিয়ে পেজু করতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে উপরে শো করছে সুমন দাস, দেখতে পাবেন এখানটাতে এখানে শো করছে সুমন দাস। আর যেদিকে দেখতে পাচ্ছেন এই যে দাস সুমন, এখান থেকে আপনি যেটা চুজ করতে পারেন। চুজ করে নেওয়ার পরে কী করবেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন আবারও সেভ চেঞ্জ, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিই। তো এখন মূলত ফাইনালি কিন্তু আমাদের ফেসবুকের নামটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো গাইস এভাবেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে পারবেন। এখন আর আপনাদের কোনো রকমের সমস্যা হবে না ফেসবুকের নাম চেঞ্জ করতে, বাট পরবর্তীতে হতে পারে। তো যদি হয় তো আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন ভিডিওর নিচে, আমরা নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসবো। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।